নমস্কার, গুরু কৃপাহি কেবলম। বিগত কয়েকদিন আগে আপনাদের 27টা নক্ষত্রের মধ্যে 9টা নক্ষত্র নিয়ে আলোচনা করেছি। আজ আমি আপনাদের 10 নম্বর নক্ষত্র কেতু গ্রহের নক্ষত্র মঘা নক্ষত্র নিয়ে আলোচনা করছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে মঘা নক্ষত্র। মঘা নক্ষত্রে জন্মগ্রহণ করলে জাতক বা জাতিকারা ক্রোধী, চঞ্চল, এরা নিজেরা খুব ভালো নিজেদের বোঝে। বোঝা গেল? মঘা নক্ষত্রে জন্মগ্রহণ করলে জাতক বা জাতিকা ক্রোধী হয়, চঞ্চল হয়, এরা নিজেরটা খুব ভালো বোঝে, নিজের ছাড়া আর কিছু বোঝে না, নিজেরটা খুব ভালো বোঝে। মঘা নক্ষত্রের জাতক বা জাতিকারা নিজের কাজ গুছিয়ে নেওয়ার মানসিকতাও থাকে। এই সব জাতক জাতিকাদের নিজের কাজ কি করে গুছিয়ে নেব এই মানসিকতা থাকে। ঝগড়াটে, দৈহিক গঠন ভালো, গায়ের রং পরিষ্কার হয়, গায়ের রং পরিষ্কার হয়। বাবা মায়ের গায়ের রঙের উপর নির্ভর করবে যদিও, তবুও তুলনামূলকভাবে এদের গায়ের রং পরিষ্কার হয়, এটা মাথায় রাখবেন। সরকারের সাথে ডাইরেক্ট বা ইনডাইরেক্টভাবে যোগাযোগ থাকে, হ্যাঁ, বা সরকার থেকে সম্মান পায়। অর্থনৈতিক অবস্থা এদের ভালো হয়। অর্থনৈতিক বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন এদের অর্থনৈতিক অবস্থা খুব ভালো হয়। এদের অধীনস্থ অনেক কর্মচারী থাকে। এরা যদি কোনো বিজনেস করে বা কোনো কারখানা থাকে, কোনো ব্যবসা থাকে, তাহলে এদের অনেক কর্মচারী থাকে। পূজা অর্চনায় মনোযোগী হয়, পূজা অর্চনার প্রতি একটা মনোযোগী এইসব জাতক জাতিকা থাকে, বা ধার্মিক বা দেবভক্তি পরায়ণ হয়, দেবভক্তি পরায়ণ হয়। পিতৃতুল্য ব্যক্তিদের উপযুক্ত সম্মান দেয়, প্রভাবশালী হয়, তেজস্বী হয়, সত্যবাদী হয়, বা সত্য কথা বলতে পছন্দ করে, স্পষ্ট কথা বলতেও পছন্দ করে, পরিমিত আহার করে, যে কোনো কাজ নিষ্ঠার সঙ্গে করে থাকে, যে কোনো কাজ তাড়াহুড়া করে কোনো কাজ করে না। এই সব জাতক জাতিকারা তাড়াহুড়ো করে কোনো কাজ করে না, ধীরে সুস্থে কাজ করে, বুঝে শুনে কাজ করে। এদের মধ্যে অল্প বিস্তর আলস্যতা থাকে, খুব সামান্য অল্প বিস্তর একটা আলস্যতা থাকে, আলস্য পরায়ণ হয়। ছিপছিপে গড়ন, বিদ্যার মাধ্যম, হ্যাঁ, বিদ্যায় এই মধ্যম প্রকৃতির হয়, খুব একটা বিদ্যাবান হয় না বা হায়ার এডুকেশনে যেতে পারে না, হ্যাঁ, বিদ্যা একটা মধ্যম থাকে। প্রকৃতি সঙ্গে এরা খাপ খাইয়ে নিতে পছন্দ করে। শারীরিক ক্ষমতা মধ্যম বা কর্মক্ষমতাও মধ্যম প্রকৃতির হয় এইসব জাতক জাতিকাদের। পশু বা পাখি পুষতে ভালোবাসে।
বেশিরভাগ ক্ষেত্রে মঘা নক্ষত্রে জাতক জাতিকারা পশু বা পাখি পুষতে ভালোবাসে। আজকে এই পর্যন্ত 10 নম্বর নক্ষত্র মঘা নক্ষত্র নিয়ে আপনাদের আলোচনা করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব, কমেন্ট এবং লাইক করতে ভুলবেন না। নমস্কার, জয় মা তারা। শুভ শনিবারের প্রত্যেকের বড় বাবার কৃপায় যেন সারাদিনটা ভালো কাটুক। নমস্কার, জয় মা তারা, জয় মা তারা, জয়।